নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চার দিন ব্যাপী আর কি আমাদের স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা নেতাজি জয়ন্তী পালন করব। অনুষ্ঠানটা শুরু হবে কালকের থেকেই, আমরা তেইশ তারিখে গিয়ে সমাপ্তি ঘোষণা করব। এবার আজকের আমাদের যে এপিসোডটা যাবে আর কি, সেই এপিসোডে আমার স্কুলের চারজন বাচ্চাকে নিয়ে আমরা আর কি অনুষ্ঠানটা করেছি আর কি। তাদের সঙ্গে আপনাদের একটা আলাপ পরিচয়পত্র একটা সারি। তোমার নাম একটু বলো।
দেবাদ্রিতা মণ্ডল।
বলো, তোমার নামটা বলো।
রিয়া মণ্ডল। শ্রেয়ান ভান্ডারী।
তোমার নামটা? এই চারজন আজকে আমার এপিসোডে থাকবে। এই চারজনকে নিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানগুলো শুনবেন, আপনারা সঙ্গেও থাকবেন, ওদের একটু উৎসাহ দেবেন একটু কমেন্ট করে, যাতে ওরা আরো ভবিষ্যতে ভালো গান গাইতে পারে বা ওরা একটু ভবিষ্যতে একটু ভালো শিল্পী হতে পারে। সেই আশীর্বাদটাও আপনাদের কাছে আমি আশা করব।
হে নেতাজী, হে নেতাজী, নাও তুমি প্রণাম, ভুলতে মোরা পারবো কভু তোমার অমর নাম। হে নেতাজী, হে নেতাজী, নাও তুমি প্রণাম। আজাদ হিন্দ ফৌজ বাহিনী তুমি গড়েছিলে, দিল্লি চলো দিল্লি চলো স্লোগান তুলেছিলে। আজাদ হিন্দ ফৌজ বাহিনী তুমি গড়েছিলে, দিল্লি চলো দিল্লি চলো স্লোগান তুলেছিলে। দুঃখ শুধু একটা মোদের তোমায় হারালাম। হে নেতাজি, হে নেতাজি, নাও তুমি প্রণাম। ব্রিটিশ রাজের চোখে ঘুম তুমি কেড়েছিলে, স্বাধীনতার স্বপ্ন চোখে তুমি দেখিয়েছিলে। ব্রিটিশ রাজের চোখে ঘুম তুমি কেড়েছিলে, স্বাধীনতার স্বপ্ন চোখে তুমি দেখিয়েছিলে। যেথায় আছো এসো ফিরে তোমায় জানালাম। হে নেতাজি, হে নেতাজি, নাও তুমি প্রণাম।